আজ একটা নিরামিষ কম্প্যাক্ট রেসিপি তৈরি করব। তার জন্য আমি দেড় কাপ আটা, দেড় চামচ সুজি একটা পাত্রের মধ্যে নিলাম। এরপরে এর মধ্যে অল্প একটু নুন, অল্প একটু চিনি আর ময়ানের জন্য দেব ঘি। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এবারে জলের সাহায্যে এটার একটা সুন্দর ডো তৈরি করতে হবে। এই ডোটা কিন্তু খুব বেশি নরমও হবে না, খুব বেশি শক্তও হবে না, মিডিয়াম do হবে, কারণ এটা দিয়ে আমি বানাবো লুচি। এবার এটাকে খুব ভালো করে মেখে নিয়ে আমি এটাকে পনেরো কুড়ি মিনিটের জন্য রেস্টিং টাইম দেবো। যেহেতু সুজি আছে, সুজি কিন্তু জল পেলে পরেই ফুলবে, সেই জন্য এইভাবে আমি মেখে নেওয়ার পর পনেরো মিনিটের জন্য রেস্টিং দেবো। ডোটা মাখতে মাখতে তোমাদের কাছে অনুরোধ রাখলাম, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর আমার সেম নামেই একটা ফেসবুকে পেজ আছে, প্লিজ সেটাকে ফলো করে দিও। এরপরে আমি এটাকে সরিয়ে রেখে একটা মশলা রেডি করব। আমি কিন্তু যে মশলাটা করবো সেটার মধ্যে সবই হাফ টিস্পুন করে নিয়েছি। মৌরি, ধনে, জিরে আর তিনটে এলাচ, অল্প একটু দালচিনি, আট দশটা গোলমরিচ আর নর্মালি যে লঙ্কাগুলো আমরা কাশ্মীরি লঙ্কা বলি, দুটো লঙ্কা। এটাকে একটা মিহি পেস্ট বানাবো। আর তারপরে আরও একটা পেস্ট বানাবো, সেটা হচ্ছে টমেটো, লঙ্কা আর আদা। এবারে আমি কড়াইতে দু টেবিল স্পুন সর্ষের তেল গরম করে তার মধ্যে আমি আলু নিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। ভাজার সময় অল্প একটু নুন অ্যাড করে দেবো। ভালো করে ভেজে নিয়ে যখন লাল লাল হয়ে যাবে আলুগুলো, তার মধ্যে এবারে আগে থেকে তৈরি করা মশলাটার পেস্টটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে যখন তেল একটু রিলিজ করবে, তখন যে মশলাটা বানিয়েছিলাম যেই কন্টেনারের মধ্যে, সেই কন্টেনারটাকে ধুয়ে অল্প একটু জল অ্যাড করে দিয়ে আবারও খানিকক্ষণ নাড়ব, মিনিট পনেরো মতন নেড়ে এখানে মিনিট দশেকের জন্য আমি কিন্তু এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে আলুগুলো সেদ্ধ হয় এবং মশলাগুলো আলুর মধ্যে ঢুকে যায়। ঢাকা দেওয়ার পর আমি মিনিট সাত দশেক রেখেছিলাম। তারপরে এই ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে আমি চেক করে নেব যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো ঢাকা সরিয়ে আমি একবার নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে মশলাটাকে একেবারে কষিয়ে নিয়েছি ওই ঢাকা দিতে দিতেই। এবারে আমি আলুটাকে চেক করছি। চেক করার পরে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে সরিয়ে রাখবো রেস্টিং টাইম দেওয়ার জন্য পনেরো কুড়ি মিনিটের জন্য। আর অন্যদিকে আমি একটা পাত্রের মধ্যে দুধ, হাফ লিটার দুধ নিয়ে নিয়ে তাকে গরম করে এবারে আমি দশ টাকার একটা আমুলের প্যাক যে হয় গুঁড়ো দুধের, সেই প্যাকটাকে ঢেলে একটা পাত্রের মধ্যে ওই উষ্ণ গরম দুধ এর মধ্যে অ্যাড করে দিয়ে একটা লিকুইড বানিয়ে সাইডে রেখে দিলাম। এদিকে দুধটাকে দু তিনবার ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর এবারে অন্য একটা কড়াই নিয়ে তার মধ্যে অল্প একটু ঘি গরম করে তার মধ্যে দেব কিছু কাজু আর অল্প একটু সিমাই। সিমাইটাকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে আগে থেকে যে ফুটিয়ে রাখা দুধটা ছিল সেই দুধের মধ্যেই সিমাইটাকে অ্যাড করে দিয়ে আমি এটাকে খানিকক্ষণের জন্য ফোটাবো। তারপরে নিজের স্বাদ মতন চিনি অ্যাড করে অল্প একটু মিল্কমেড অ্যাড করে দেবো। আর আগে থেকে তৈরি করে রাখা দুধটা, লিকুইড গুঁড়ো দুধটা এটার মধ্যে অ্যাড করে দেবো। দেওয়ার পরে আমি এটাকে ঠান্ডা করে পুরো একটা কমপ্লিট ডিনার বা টিফিন হিসেবে সার্ভ করবো। ততক্ষণের জন্য টাটা।